যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। আর এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। এখানে দেখতে পাচ্ছেন পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এই ভিডিও গ্রহণ করবে না। তবে এখানে দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর করা হয়েছে। এখন জেনে নেব শারীরিক যোগ্যতা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজনের কথা বলা রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য চুয়ান্ন কিলোগ্রাম হতে হবে একশত বিশ পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য ওজনের দরকার হবে ছেচল্লিশ কিলোগ্রাম একশত পাউন্ড হলেই হবে। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। এরপর জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point zero zero ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা দেখতে পাচ্ছেন ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বা এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় G P A five point zero zero এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড বা সমান ফলাফল থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, অবশ্যই এখানে আবেদন করতে হলে অবিবাহিত হতে হবে, বিবাহিতরা এখানে আবেদন করতে পারবে না। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কারা কারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ কোন কোন কারণে মূলত আবেদন করতে পারবেন না, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালতে কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য ডাইঅপ্টার এর বেশি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশনের গ্রহণযোগ্য নয়। এরপর দেখতে পাচ্ছেন দ্বৈত নাগরিকত্ব থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না, অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের পদ্ধতি দেওয়া রয়েছে। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়ম দেওয়া রয়েছে। আবেদনকারী প্রার্থীগণকে H T T P S colon slash join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের পাশে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড বা ট্যাপ ক্যাশ, নগদ বা রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি, এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফারযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে কোনো ধরনের অসুবিধা হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি অর্থাৎ কোন নিয়মে নির্বাচন করা হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমেই আপনাদেরকে প্রাথমিক নির্বাচনের স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশিকা প্রদান করা হবে। এই হচ্ছে যে ধাপ। আর এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তো আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে তারাও এই সার্কুলারটি দেখতে পারে। সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।